সাইকেল নিয়ে যাইতেছে, আল্লাহর বান্দাকে ডাকতেছে, আল্লাহর বান্দা শোনো, আমরা এই গ্রামের মানুষ একটা কঠিন মুসিবতের মধ্যে পড়েছি। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, তোমরা কি মুসিবতের মধ্যে পড়ছো আমাকে বলো, আমি তোমাদেরকে কিভাবে সাহায্য করতে পারি? গ্রামের লোকজন বলতেছে, শোনো, আমরা এই গ্রামের মানুষ মুসলমান, কিন্তু আমাদের মধ্যে দিনই জ্ঞান সম্পন্ন কোনো ব্যক্তি নাই। আমাদের গ্রামে একজন মানুষ ইন্তেকাল করছে, তাকে আমরা কিভাবে গোসল করাবো, তার কাফন কিভাবে পরাবো, আর কবরে কিভাবে তাকে দাফন করাবো, এই কাজগুলা আমাদের কারোই জানা নাই। তোমাকে আমাদেরকে সাহায্য করতে হবে। তুমি লাশ ধোয়ানোর কাজ করবা, আমরা সাথে থাকবো। তুমি সাথে থেকে কাফনের কাপড়গুলা পরাইয়া দিবা। সর্বশেষ দাফন করার সময় পর্যন্ত তুমি আমাদের সাথে থাকবা। দাফন সম্পন্ন হলে তুমি চলে যাইবা, এতটুকু উপকার আমাদেরকে করতে হবে। গ্রামের লোকজনেরা নাসর বান্দা আল্লাহর বান্দাকে ছাড়তেছে না। আল্লাহর বান্দা বারবার দোহাই দিচ্ছে, আমার চাকরির অফিসের টাইম হয়ে গেছে, সকালে এই সময়ের মধ্যে আমাকে অফিসে পৌঁছতে হবে। আমি যদি অফিসে পৌঁছতে না পারি আমার একদিনের হাজিরা বোনাস কাটা যাবে। কিন্তু গ্রামের বান্দারা নাসর বান্দা কোনোভাবেই ছাড়তে রাজি না। আল্লাহর বান্দা সর্বশেষ রাজি হয়ে গেলেন। এক পর্যায়ে ওই মৃত ব্যক্তিকে গোসল করানো হলো। গোসল যখন করানো শেষ হয়ে গেল, কাফনের কাপড়টা পরানো হলো। কাফনের কাপড় পরিয়ে দাফন করার জন্য কবরস্থানে নিয়ে যাওয়া হলো। কবরস্থানে নিয়ে যাওয়ার পর কবরের ভিতরে দাফন করা হলো। আল্লাহর বান্দাকে এবার গ্রামবাসী ধন্যবাদ দিয়া, গ্রামবাসী তার কাছে শুকরিয়া আদায় কইরা ওই আল্লাহর বান্দাকে মুক্তি দিয়া দিলেন, যাও এখন তুমি যাও, তোমার অফিসের দিকে যাও। আল্লাহর বান্দা গ্রামের মানুষের থেকে বিদায় নিয়ে নিজের অফিসের দিকে রওনা হয়ে গেলেন। নিজের অফিসে পৌঁছানোর পর এই রকম তার শার্ট অথবা যেই জামা পরিধান করা ছিল সেই জামার ভিতরে হাত দিয়ে দেখতেছে তার প্রয়োজনীয় দরকারি অফিসের প্রয়োজনীয় কাগজপত্রগুলা পাওয়া যাইতেছে না। আল্লাহর বান্দা পরেশান হয়ে গেলেন, আজকে বুঝি ওই গ্রামবাসীর উপকার করতে গিয়ে আমি নিজেই বিপদে পড়লাম। আমার অফিসের জরুরি ডকুমেন্টস কাগজপত্রগুলা কোথায় হারায়া গেল, কোথায় হারায়া ফেললাম। আল্লাহর বান্দা পুনরায় অফিস থেকে সাইকেল নিয়ে খুঁজতে খুঁজতে ওই গ্রামের দিকে রওনা হয়ে গেলেন। গ্রামের দিকে খুঁজতে খুঁজতে গেলেন, কোথাও যখন পাইলেন না, আল্লাহর বান্দা তখন এই ধারণায় প্রবল ধারণা করলেন যে আমি যখন মাইয়েতকে কবরের ভিতরে শোয়ানোর জন্য উপুর হয়েছিলাম, হয়তো আমার এই পকেটের ভিতর থেকে কাগজপত্রগুলা কবরের ভিতরে পইরা গেছে।
আল্লাহর বান্দা এবার গ্রামবাসীর কাছে গেলেন, গ্রামের লোকজনকে ডাক দিয়ে বলতেছেন, হে গ্রামের লোকজন শোনো, সকালবেলা তো আমার কাছে তোমরা রিকোয়েস্ট করেছিলা, আমি তোমাদেরকে সাহায্য করেছিলাম, কিন্তু এখন দুপুরবেলা আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আমি তোমাদের কাছে সাহায্যের আবেদন জানাইতেছি। যে কথা বলতেছিলাম, গ্রামের লোকজনদেরকে বলতেছে, এখন আমি তোমাদের কাছে রিকোয়েস্ট আবেদন জানাইতেছি, আমার এই কবরের ভিতরে আমার কিছু জরুরি কাগজপত্র পড়ে গেছে, তোমরা আমাকে সাহায্য করো, কাগজপত্রগুলা উঠাইতে হবে। গ্রামের লোকজন রাজি হয়ে গেল। সংক্ষেপে বলতেছি, শেষ কথাটা বুঝাইতে চাই। কবরটা খনন করা হলো, কবর খনন করে কবরের ঢাকনা যখন তোলা হলো, আল্লাহর বান্দা কবরের ঢাকনা একটা তুলতে তুলতে আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, 2-3 ঘন্টা 4 ঘন্টা আগে এই মাইয়িতকে দাফন করলাম, দাফন করার 3-4 ঘন্টা পরেই কবরের ভিতর থেকে সুঘ্রাণ বের হইতেছে, কবরের ভিতর থেকে সুঘ্রাণ বের হইতেছে। আল্লাহর বান্দা নিজের কাগজপাতি, দুনিয়ার সব ধ্যান ধারণা ভুলে গেলেন। আল্লাহর বান্দা লাফ দিয়ে উঠে চিৎকার করে বলতেছে, এই ব্যক্তি কে? কে এই ব্যক্তি? কি তার পরিচয়? কি তার আমল ছিল? দাফনের কয়েক ঘন্টা পর তার কবরের ভিতরে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। গ্রামের লোকজন বলতেছে, এই ব্যক্তি তেমন কোনো আমল আমরা জানি না, নামাজও পড়তো না আমাদের জানা মতেই। বলে, এই ব্যক্তির গোপন কোনো আমল থাকতে পারে, আমাকে তার ফ্যামিলির কাছে নিয়ে যাও। তার বাড়িতে নিয়ে যাওয়া হলো। বাড়িতে নিয়ে যাওয়ার পর বাড়িতে দেখা গেল শুধুমাত্র একটা মেয়ে আছে আল্লাহর ওই মৃত বান্দার। তার মেয়েকে ডাক দেওয়া হলো। মেয়েকে ডাক দেওয়ার পরে বলতেছে, তোমার বাবার কি এমন আমল ছিল যে আমলের কারণে এই ঘটনা ঘটছে? মেয়ে ডাক দিয়ে বলতেছে, আমার বাবার ঘরের ভিতরে একটা কিতাব আছে, প্রত্যেক দিন কাজ করে ওই কিতাবটা বুকে নিয়ে চুমা খাইতো আর কান্না করতো, হতে পারে এইটার কারণে। আল্লাহর বান্দা ওই কিতাবটা নিয়ে দেখতেছে, এই কিতাব দুনিয়ার অন্য কোনো কিতাব না, এটা হলো আল্লাহর কোরআনুল কারীম, এটা হলো আল্লাহর কিতাব। মুসলমান বাবাজিরা, আমার কথাগুলো একটু দিলদা বোঝার জন্য চেষ্টা করবেন। পবিত্র কোরআনুল কারীম হলো এমন একটি পরশ পাথর, যেই পরশ পাথরের সাথে সম্পর্ক রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দাম মান মর্যাদাকে বৃদ্ধি করে দেয়। কেমন দাম মান মর্যাদাকে বৃদ্ধি করে দেয়?
হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কালো কুশ্রী অসুন্দর একজন মানুষ ছিলেন, বেলাল হাবশী গোলামের ঘরের গোলাম ছিল। বেলালে হাবশির সমাজের ভিতরে তেমন কোনো মর্যাদা ছিল না, সম্মান ছিল না। চেহারার দিক থেকে, সৌন্দর্যের দিক থেকেও অন্য অন্য মানুষের তুলনায় তিনি ছিলেন অসুন্দর, কালো কুশ্রী। কিন্তু এই বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করলেন, যখন বেলালে হাবশী কোরআন অনুযায়ী নিজের জীবনটা সাজাইলেন, তখন এই বেলালে হাবশির মান মর্যাদা কত বেশি, কত বেশি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রজনীতে জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছেন। জান্নাত জাহান্নাম ভ্রমণ করে দুনিয়াতে আসার পর হযরতে বেলাল হাবশির ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে যখন জান্নাত এবং জাহান্নাম দেখানো হলো, আমি যখন জান্নাত দেখতেছিলাম, জান্নাতের ভিতরে ঢোকার পূর্বে আমি বুঝতে পারলাম জান্নাতের ভিতরে কারো হাঁটার, কারো পায়ের আওয়াজ শোনা যায়। আমি আশ্চর্য হয়ে গেলাম, আমার পূর্বে জান্নাতের ভিতরে কার পায়ের আওয়াজ শোনা যায়? আমি জিব্রাইল আমিনকে জিজ্ঞেস করলাম, জিব্রাইল, জান্নাতের ভিতরে মনে হয় কারো পায়ের আওয়াজ শোনা যায়। ও জিব্রাইল, জান্নাতের ভিতরে এখন কার পায়ের আওয়াজ শোনা যায়? জিব্রাইল আমিন ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের ভিতরে যার পায়ের আওয়াজ শোনা যাইতেছে তিনি আর কেউ না, তিনি হলো আপনার মসজিদে নববীর মুয়াজ্জিন হযরতে বেলাল। হযরতে বেলাল হাবশী কালো কুৎসিত অসুন্দর একজন মানুষ, কিন্তু তার দাম মান মর্যাদা আল্লাহ এত পরিমাণে বৃদ্ধি করেছে। বেলালে হাবশী দুনিয়ায় থাকতে বেলালে হাবশীর পায়ের আওয়াজ আল্লাহর রাসূল জান্নাতের ভিতরে নিজের কানে শুনেছে। চিৎকার দেয়া বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের সাথে সম্পর্ক রাখলে আল্লাহ দাম বাড়ায়া দেয় নাকি কমায়া দেয়? চিল্লায় বলেন। আমরা সাধারণত দেখি আপনাদের মসজিদে মক্তবের ব্যবস্থা আছে না? বাড়িতে আপনাদের মেয়ে ছেলে এরা কোরআন তেলাওয়াত করে না? আমরা দেখি যে কোরআনের জুজদান বানায় আমাদের মা বোনেরা সবচাইতে পুরাতন কাপড় দিয়ে। কথা বলেন ঠিক কিনা? উচিত তো ছিল আমি যেই টাকা দামের কাপড় নিজে পরিধান করি, কোরআনের গেলাফ বানানোর জন্য, জুজদান বানানোর জন্য তার চাইতেও দামি কাপড় দিয়ে কোরআনের জুজদান বানানো দরকার।
কিন্তু আমরা করি পুরান কাপড়।
কিন্তু আমরা করি পুরান কাপড়।
ঠিক আছে, সেই প্রসঙ্গেই আসলাম।
ঠিক আছে, প্রসঙ্গে আসলাম।
এই পুরান কাপড়টা
এই পুরান কাপড়টা
এক অংশ ছিঁড়ে কোরআনের জুজদান বানাইলেন, আর এক অংশ ফেলে দিলেন।
এক অংশ ছিঁড়ে কোরআনের জুজদান বানাইলেন, আর এক অংশ ফেলে দিলেন।
যে অংশটাকে ফেলে দিলেন, একদিন দুই দিন পরে এই দুই অংশটাকে সমান করলে একসাথে পড়ে গেল, আপনি কোনটা আগে তুলবেন?
যে অংশটাকে ফেলে দিলেন, একদিন দুই দিন পরে এই দুই অংশটাকে সমান করলে একসাথে পড়ে গেল, আপনি কোনটা আগে তুলবেন?
অবশ্যই যেটা কোরআনের সাথে লেগেছিল
কোরআনের সাথে লেগেছিল,
এইটাই আগে তুলবেন যে না, এটা কোরআনের জুজদান।
এইটাই আগে তুলবেন যে না, এটা কোরআনের জুজদান।
এই পুরান কাপড়টা কোরআনের সাথে লাগার কারণে আমার আপনার কাছে এই কাপড়ের দামটা যেরকম বেড়ে গেছে, একটা কাঠের রেয়াল এটা কোরআনের সাথে লাগার কারণে, কোরআনের সংস্পর্শে থাকার কারণে আমি আপনি যেরকম পা দিয়ে ভুলক্রমে লাথি লাগলেও চুম্বন করি বলে, অনুরূপভাবে কোনো আল্লাহর বান্দা যদি কোরআনের সাথে সম্পর্ক রাখতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দাম, তার মান, মর্যাদা সব কিছুই বৃদ্ধি করে দেয়।
পুরান কাপড়টা কোরআনের সাথে লাগার কারণে আমার আপনার কাছে এই কাপড়ের দামটা যেরকম বেড়ে গেছে, কাঠের কোরআনের সাথে লাগার কারণে, কোরআনের সংস্পর্শে থাকার কারণে আমি পা দিয়ে লাথি লাগলেও চুম্বন করি অনুরূপভাবে আল্লাহর বান্দা যদি কোরআনের সাথে সম্পর্ক রাখতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দাম, তার মান, মর্যাদা সব কিছুই বৃদ্ধি করে দেয়।
মুসলমান বাবাজিরা, বন্ধুরা, আমার কথাগুলো একটু দিল দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। আমি আপনাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়াতে দেখানো একটা ঘটনা শোনাইতে চাই। ভারতীয় উপমহাদেশের ঘটনা। ভারতের এক প্রত্যন্ত অঞ্চল গ্রামের ভিতরে একজন মানুষ ইন্তেকাল করে। ওই গ্রামটা কেমন গ্রাম, যেই গ্রামের ভিতরে একজন মানুষ মুসলমান ইন্তেকাল করলে তার দাফন কাফন কিভাবে করতে হবে এটা কারো জানা নাই। একজন মানুষ ইন্তেকাল করলো, সবাই পেরেশান। আমাদের মধ্যে এমন কোনো দিনই জ্ঞান সম্পন্ন ব্যক্তি তো উপস্থিত নাই যে এই ব্যক্তির দাফন কাফনের কাজ করবে। কেমনে আমরা এই মাইয়েতের লাশটা ধোয়াবো, কেমনে তার কাফন দাফনের কাজ করব? এই কথাটা সকলেই মাথায় নিয়ে টেনশন করতেছে, টেনশন করতেছে। গ্রামের সবাই মিলে একটা বৈঠক দিলেন, কি করা যায়। গ্রামের বৈঠকে সিদ্ধান্ত হলো আমরা কয়েকভাবে বিভক্ত হব। আমরা কয়েক ভাগে বিভক্ত হয়ে আমাদের গ্রামের চতুর্পাশে যেই রাস্তাগুলো রয়েছে, আমরা এই রাস্তার প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে যাব। দেখি এই রাস্তা দিয়ে কোনো টুপিওয়ালা, দাড়িওয়ালা, দিনদার, মুত্তাকি কোনো ব্যক্তি হেঁটে যায় কিনা, গাড়ি নিয়ে যায় কিনা। যদি কোনো ব্যক্তিকে যাইতে দেখি, তাহলে ওই ব্যক্তিকে হাতে ধরে পায়ে ধরে হোক, যেভাবে হোক তাকে নিয়ে এসে এই মৃত ব্যক্তির দাফন কাফনের কাজ করব। যেমন সিদ্ধান্ত হলো তেমনইভাবে গ্রামের লোকেরা কয়েকভাবে বিভক্ত হলেন। তারা গ্রামের চতুর্পাশে রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে গেলেন। সকাল গড়িয়ে দুপুর হয়ে যায়, দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়।
কোনো লোক পাওয়া যায় না। সকালবেলা, পরের দিন সকালবেলা দেখা যাইতেছে আল্লাহর এক বান্দা মাথার মধ্যে টুপি, মুখে সুন্নাতি দাড়ি, সাইকেল নিয়ে যাইতেছে। আল্লাহর বান্দাকে ডাকতেছে, আল্লাহর বান্দা শোনো, আমরা এই গ্রামের মানুষ একটা কঠিন মুসিবতের মধ্যে পড়েছি। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, তোমরা কি মুসিবতের মধ্যে পড়ছো আমাকে বলো, আমি তোমাদেরকে কিভাবে সাহায্য করতে পারি? গ্রামের লোকজন বলতেছে, শোনো, আমরা এই গ্রামের মানুষ মুসলমান, কিন্তু আমাদের মধ্যে দিনই জ্ঞান সম্পন্ন কোনো ব্যক্তি নাই। আমাদের গ্রামে একজন মানুষ ইন্তেকাল করছে, তাকে আমরা কিভাবে গোসল করাবো, তার কাফন কিভাবে পরাবো, আর কবরে কিভাবে তাকে দাফন করাবো, এই কাজগুলা আমাদের কারোই জানা নাই। তোমাকে আমাদেরকে সাহায্য করতে হবে। তুমি লাশ ধোয়ানোর কাজ করবা, আমরা সাথে থাকবো। তুমি সাথে থেকে কাফনের কাপড়গুলা পরাইয়া দিবা। সর্বশেষ দাফন করার সময় পর্যন্ত তুমি আমাদের সাথে থাকবা। দাফন সম্পন্ন হলে তুমি চলে যাইবা। এতটুকু উপকার আমাদেরকে করতে হবে। গ্রামের লোকজনেরা নাসর বান্দা আল্লাহর বান্দাকে ছাড়তেছে না। আল্লাহর বান্দা বারবার দোহাই দিচ্ছে, আমার চাকরির অফিসের টাইম হয়ে গেছে, সকালে এই সময়ের মধ্যে আমাকে অফিসে পৌঁছতে হবে। আমি যদি অফিসে পৌঁছতে না পারি আমার একদিনের হাজিরা বোনাস কাটা যাবে। কিন্তু গ্রামের বান্দারা নাসর বান্দা কোনোভাবেই ছাড়তে রাজি না। আল্লাহর বান্দা সর্বশেষ রাজি হয়ে গেলেন। এক পর্যায়ে ওই মৃত ব্যক্তিকে গোসল করানো হলো। গোসল যখন করানো শেষ হয়ে গেল, কাফনের কাপড়টা পরানো হলো। কাফনের কাপড় পরিয়ে দাফন করার জন্য কবরস্থানে নিয়ে যাওয়া হলো। কবরস্থানে নিয়ে যাওয়ার পর কবরের ভিতরে দাফন করা হলো। আল্লাহর বান্দাকে এবার গ্রামবাসী ধন্যবাদ দিয়া, গ্রামবাসী তার কাছে শুকরিয়া আদায় কইরা ওই আল্লাহর বান্দাকে মুক্তি দিয়া দিলেন, যাও এখন তুমি যাও, তোমার অফিসের দিকে যাও। আল্লাহর বান্দা গ্রামের মানুষের থেকে বিদায় নিয়ে নিজের অফিসের দিকে রওনা হয়ে গেলেন। নিজের অফিসে পৌঁছানোর পর এই রকম তার শার্ট অথবা যেই জামা পরিধান করা ছিল সেই জামার ভিতরে হাত দিয়ে দেখতেছে তার প্রয়োজনীয় দরকারি অফিসের প্রয়োজনীয় কাগজপত্রগুলা পাওয়া যাইতেছে না। আল্লাহর বান্দা পরেশান হয়ে গেলেন, আজকে বুঝি ওই গ্রামবাসীর উপকার করতে গিয়ে আমি নিজেই বিপদে পড়লাম। আমার অফিসের জরুরি ডকুমেন্টস কাগজপত্রগুলা কোথায় হারায়া গেল, কোথায় হারায়া ফেললাম। আল্লাহর বান্দা পুনরায় অফিস থেকে সাইকেল নিয়ে খুঁজতে খুঁজতে ওই গ্রামের দিকে রওনা হয়ে গেলেন। গ্রামের দিকে খুঁজতে খুঁজতে গেলেন, কোথাও যখন পাইলেন না, আল্লাহর বান্দা তখন এই ধারণায় প্রবল ধারণা করলেন যে আমি যখন মাইয়েতকে কবরের ভিতরে শোয়ানোর জন্য উপুড় হয়েছিলাম, হয়তো আমার এই পকেটের ভিতর থেকে কাগজপত্রগুলা কবরের ভিতরে পইড়া গেছে। আল্লাহর বান্দা এবার গ্রামবাসীর কাছে গেলেন, গ্রামের লোকজনকে ডাক দিয়ে বলতেছেন, হে গ্রামের লোকজন শোনো, সকালবেলা তো আমার কাছে তোমরা রিকোয়েস্ট করেছিলা, আমি তোমাদেরকে সাহায্য করেছিলাম, কিন্তু এখন দুপুরবেলা আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আমি তোমাদের কাছে সাহায্যের আবেদন জানাইতেছি। যে কথা বলতেছিলাম, গ্রামের লোকজনদেরকে বলতেছে, এখন আমি তোমাদের কাছে রিকোয়েস্ট আবেদন জানাইতেছি, আমার এই কবরের ভিতরে আমার কিছু জরুরি কাগজপত্র পড়ে গেছে, তোমরা আমাকে সাহায্য করো, কাগজপত্রগুলা উঠাইতে হবে। গ্রামের লোকজন রাজি হয়ে গেল। সংক্ষেপে বলতেছি, শেষ কথাটা বুঝাইতে চাই। কবরটা খনন করা হলো, কবর খনন করে কবরের ঢাকনা যখন তোলা হলো, আল্লাহর বান্দা কবরের ঢাকনা একটা তুলতে তুলতে আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, 2-3 ঘন্টা 4 ঘন্টা আগে এই মাইয়িতকে দাফন করলাম, দাফন করার 3-4 ঘন্টা পরেই কবরের ভিতর থেকে সুঘ্রাণ বের হইতেছে, কবরের ভিতর থেকে সুঘ্রাণ বের হইতেছে। আল্লাহর বান্দা নিজের কাগজপাতি, দুনিয়ার সব ধ্যান ধারণা ভুলে গেলেন। আল্লাহর বান্দা লাফ দিয়ে উঠে চিৎকার করে বলতেছে, এই ব্যক্তি কে? কে এই ব্যক্তি? কি তার পরিচয়? কি তার আমল ছিল? দাফনের কয়েক ঘন্টা পর তার কবরের ভিতরে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। গ্রামের লোকজন বলতেছে, এই ব্যক্তি তেমন কোনো আমল আমরা জানি না, নামাজও পড়তো না আমাদের জানা মতেই। বলে, এই ব্যক্তির গোপন কোনো আমল থাকতে পারে, আমাকে তার ফ্যামিলির কাছে নিয়ে যাও। তার বাড়িতে নিয়ে যাওয়া হলো। বাড়িতে নিয়ে যাওয়ার পর বাড়িতে দেখা গেল শুধুমাত্র একটা মেয়ে আছে আল্লাহর ওই মৃত বান্দার। তার মেয়েকে ডাক দেওয়া হলো। মেয়েকে ডাক দেওয়ার পরে বলতেছে, তোমার বাবার কি এমন আমল ছিল যে আমলের কারণে এই ঘটনা ঘটছে? মেয়ে ডাক দিয়ে বলতেছে, আমার বাবার ঘরের ভিতরে একটা কিতাব আছে, প্রত্যেক দিন কাজ করে ওই কিতাবটা বুকে নিয়ে চুমা খাইতো আর কান্না করতো, হতে পারে এইটার কারণে। আল্লাহর বান্দা ওই কিতাবটা নিয়ে দেখতেছে, এই কিতাব দুনিয়ার অন্য কোনো কিতাব না, এটা হলো আল্লাহর কোরআনুল কারীম, এটা হলো আল্লাহর কিতাব কোরআনুল কারীম। আমার বাবাজিরা, ঘটনাটা সংক্ষেপে বললাম, সময় কম।
তে যে কথাটা বুঝলাম সেটা হলো, কোরআন আল্লাহর বান্দা পড়তেও জানতো না, ঘটনা বিস্তারিত আছে। শুধু বিকেলবেলা এসে গোসল করে পবিত্র হয়ে বুকের সাথে নিয়ে কান্না করত যে আল্লাহ, কোরআন পড়তে পারি না, আমাকে ক্ষমা করে দাও, এটা তোমার হুকুম, আমি জানি না। তো এই যে কোরআনের সাথে সম্পর্কর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে মৃত্যুর সাথে সাথে কবরে জান্নাতের হাওয়া জারি করে দিয়েছে। এজন্য আমরা কোরআনের সাথে সম্পর্ক রাখতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কোরআনের সাথে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। আপনাদের কিছু সময় কষ্ট দিলাম, মনে কষ্ট নেবেন না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের।